আজ আমাদের গ্রামে রাস, আর আমাদের হরিনামের টিম ফুল রেডি সব। আজকে অনেক কিছু হবে রাসে, তোমাদেরকে সব কিছু শেয়ার করছি ছোট্ট একটা মিনি ব্লগের মাধ্যমে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, খুবই ভালো লাগবে। সবাই রেডি হয়ে গেছে যাওয়ার জন্যে। আমরা পৌঁছে গেছি আসরের কাছে, এবার আমাদের টিম আসরে ঢুকবে। সবাই দেখতে থাকো ভিডিওটা। তো কালী নাচের পর্ব চলছে, কেমন লাগলো অবশ্যই জানিও। এর পরবর্তী আসছে কাঠি নাচ আসবে আমাদের। ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের রাস কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।